এই অদ্ভুত দেখতে মেয়ে মলে ঢুকে একটা ড্রেস চুরি করে, যেটা এক ছেলে দেখে ফেলে। কিছুক্ষণ পর সেই একই মেয়ে ড্রেস পরে বেরিয়ে আসে। বাইরে আসতেই ছেলেটা অবাক হয়ে যায়, কারণ জীবনে সে এত সুন্দর মেয়ে দেখেনি। তার উপর মেয়েটা আবার তাকে হাসি দিয়েছে। সেই হাসিতে বেচারা এমন হারিয়ে যায় যে সিনেমা স্লো মোশনে চলে। কিন্তু হঠাৎ করেই মেয়েটা সেখান থেকে চলে যায়। অল্প দূর যেতেই মেয়েটার আরেকটা ড্রেস আর একজোড়া জুতা পছন্দ হয়, আর সে এগুলো পরে নেয়। তারপর সে আবার সেই ছেলেটার কাছে পৌঁছে যায়, যে নিজের জন্মদিনে রেস্টুরেন্টে বসে খাচ্ছিল। মেয়েটা মেনু কার্ড দেখে প্রচুর খাবার অর্ডার করে এবং তারপর পশুর মতো তাড়াতাড়ি খেতে শুরু করে। তাকে খেতে দেখে ছেলেটার মনে হয় এটা বুঝি 7 জন্মের ক্ষুধার্ত। খাবার শেষে যখন বিল আসে, ছেলেটার অবস্থা খারাপ হয়ে যায়। সে বুঝে যায় এক মাস থালা বাসন মাজলেও এই বিল মিটানো যাবে না। তখন মেয়েটা বিলের কাগজ কেড়ে নেয় আর বলে, তুমি বাহিরে যাও, আমি বিল মিটিয়ে আসি। কিন্তু ছেলেটা বাহিরে অপেক্ষা করার সময় মেয়েটা টাকা না দিয়েই দৌড়ে বেরিয়ে আসে। তাকে দৌড়াতে দেখে ছেলেটাও পিছনে ছুটে। দুজনেই ফুল স্পিডে দৌড়ায়। হঠাৎ মেয়েটা একটা আপেলের দোকানে যায়। সে একটা আপেল তুলে ছেলেটার দিকে ছুড়ে দেয়, তারপর নিজের জন্য একটা তুলে নেয় আর সেখান থেকে চলে যায়। ছেলেটার কাছে এগুলো সবই পাগলামি মনে হয়, তবে মজার ছিল। হয়তো এই কারণেই তার জীবনে একটু রঙিন ফিরে এসেছে। যেতে যেতে মেয়েটা বলে সে 126 বছর ভবিষ্যৎ থেকে এসেছে, তাই তাকে তার সময়ে ফিরে যেতে হবে। এক বছর পর আবার ছেলেটার জন্মদিন আসে। সে পুরো নিশ্চিত ছিল আবারও মেয়েটা আসবে, আর সত্যি তাই হয়। রাস্তার ওপাশে তীব্র আলো জ্বলে উঠে আর তার ভিতর থেকে মেয়েটা বেরিয়ে আসে। এবারও সে প্রথমে একটা সুন্দর ড্রেস চুরি করে, তারপর কেকের দোকানে গিয়ে একটা কেক তুলে নেয় আর টাকা না দিয়ে বেরিয়ে আসে। দোকানদার পিছনে দৌড়ায়, কিন্তু বেচারা ড্রেনে পড়ে যায়। কেক হাতে মেয়েটা সরাসরি ছেলেটার কাছে পৌঁছায়। এটা ছিল প্রথমবার যখন কেউ তার জন্য কেক নিয়ে আসে, কিন্তু খুশিটা বেশিক্ষণ টিকে না। মেয়েটা হঠাৎ তার গলা ধরে মুখটা কেকের ভিতর গুজে দেয়। আসলে তখন একজন লোক তাকে মারতে এসেছিল এবং সেই লোকটা গুলি চালাতে শুরু করে। সময় মতো মেয়েটা তার দিকে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে তার বন্দুক সরিয়ে তাকে বিল্ডিং থেকে ফেলে দেয়। তখন আসল টুইস্ট জানা যায়, এই মেয়েটা মানুষ নয়, সে রোবট, যাকে এই ছেলেটা বানিয়েছে। আসলে এই দিনে ছেলেটা গুলি খেয়ে কোমায় চলে গিয়েছিল, কিন্তু 65 বছর পরিশ্রমের পর সে এক রোবট তৈরি করে আর তাকে অতীতে পাঠিয়ে দেয়, যাতে সেই দুর্ঘটনা আর না হয়।